কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। কাছ থেকে দেখিয়ে দেই এটা কতটা ফুটে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মজাদার একটা সিমাই রান্না নিয়ে হাজির হয়েছি আজকে। আর এইটা হচ্ছিল লম্বা সিমাই, আর এই লম্বা সিমাইটা দিয়ে আমি খুবই মজাদার একটা সিমাই রান্না করে দেখিয়ে দেবো। আর সেটা যদি হয় নারিকেল আর খেজুরের গুড় আর গরুর দুধ দিয়ে, হ্যাঁ তাহলে তার বলার অপেক্ষাই রাখে না। এখন আমি সেমাইটাকে একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি, ভেঙে আমি সেমাইটাকে ভেজে নিব। আজকে আমি সেমাইয়ের ভিতরে ঘি দিব না, আজকে আমি সেমাইটাকে সাদা তেল দিয়ে বা সয়াবিন তেল দিয়ে আমি সেমাইটাকে ভেজে নেব। এখন আগে আমি সেমাইটাকে তেল ছাড়া ভেজে নেব, তারপরে যখন ভাজা হয়ে যাবে তখন তেলটা অ্যাড করে দিব। এটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, দেখেন মানে কালারটা খুব চেঞ্জ হয়ে গেছে আর দারুণ একটা কালার আসছে। এখন আমি এর ভিতরে সাদা তেলটাকে অ্যাড করে দিয়ে আরেকটু ভেজে নিই। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি ঘিটা দিব না, যেহেতু আমি এর ভিতরে নারিকেল দিব আর খেজুরের গুড় দেবো। সেটা আমি আরো পাঁচ মিনিট সেমাইটাকে ভেজে নিব। সেমাইটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেমাইটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি খেজুরের গুড়টাকে দিয়ে দিচ্ছি। গুড়টা খুবই ভালো মানের একটা গুড়। আর এই গুড়ের মধ্যে আমি যদি ডাইরেক্ট দুধটাকে দিয়ে দিই, আমার দুধটা কখনো ফেটে যাবে না। এখন জালটাকে অন করে দিচ্ছি। গুড়টা কিন্তু গলে যাচ্ছে। এই পর্যায়ে আমি গুড়ের ভিতর নারকেলটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুল একটা নারকেল নিয়ে নিই, এখানে আমি হাফ নারকেল নিয়েছি। যেহেতু আমি সেমাই খুব বেশি রান্না করবো না, এক কাপ সেমাই রান্না করবো, তো সেক্ষেত্রে আমার হাফ নারকেলই এনাফ। এখন গুড় আর সেমাইটা দিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিট জাল করে নিব। এভাবে জাল করে নিলে কি হবে, নারকেলটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর গুড়টাও কিন্তু গলে যাবে। পর্যায়ে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি জাতীয় জিনিসের লবণ দিলে কিন্তু খুব টেস্টটা বেড়ে যায় দ্বিগুণ ভাবে। হাফ টেবিল চামচ পরিমাণে এলাচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি এখানে লবঙ্গ বা দারুচিনি দেইনি, আপনারা চাইলে তিনটা গরম মশলাই একসঙ্গে দিতে পারেন। যদি দেখেন নারকেল আর গুড়ের যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু কমে গিয়েছে। এখন আমি এর ভিতরে দুধটাকে ঢেলে দিচ্ছি। আমার নারকেলটা কিন্তু অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর বাকিটা দুধের সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন দুধটাকে ঢেলে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, দেখেন কত সুন্দর সর পড়েছে দুধের ভিতরে। এই পর্যায়ে আমি দুধ, গুড় এবং নারকেল একসঙ্গে জাল করে নিব। তত সময় পর্যন্ত একটু অপেক্ষা করে। আর দেখেন কালারটা কিন্তু একটু চেঞ্জ এসে গেছে। আপনারা চাইলে কিন্তু গুড় এবং চিনি একসঙ্গে মিক্সড করে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমার আরেকটু গুড়ের প্রয়োজন ছিল, আমি আরেকটু গুড় এখানে অ্যাড করে দিলাম। দেখেন অলরেডি কিন্তু দুধটা বলক এসে গিয়েছে। এখন আমি এর ভিতরে সিমাইটাকে দিয়ে দিচ্ছি। সিমাইটা দিয়ে জাস্ট আমি এক থেকে দেড় মিনিট হাই স্পিডে রেখে পরে আমি একদম নর্মাল তাপমাত্রায় রেখে দেবো। তাতে কি হবে, সেমাইটা ফুটেও যাবে আর গলেও যাবে না। আর আপনি যদি সেমাই রান্নার ক্ষেত্রে যদি একদম মানে সেই টকবক টকবক করে বলক দিয়ে সেমাইটা রান্না করেন, তখন দেখবেন সেমাইটা রান্নার শেষে যখন আপনি বাটিতে রেখে দিবেন বা ফ্রিজে রাখবেন, তখন ফ্রিজ থেকে বের করে দেখবেন যখন সেমাইটা খেতে যাবেন, বাটি থেকে চামচ দিয়ে তুলে নেবেন, দেখবেন একটা পানি পানি একটা ভাব এসে গেছে। কিন্তু আপনি যদি নর্মাল তাপমাত্রায় আস্তে আস্তে করে সেমাইটাকে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কখনোই হবে না। তাপমাত্রায় আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেবো। অলরেডি কিন্তু সেমাইটা বলক খাচ্ছে। এই পর্যায়ে সেমাইয়ের ভিতরে আমার আর কিছু লাগবে না। এখন আমি জালটাকে একদম লো হিটে দিয়ে দিচ্ছি। দেখেন লো হিটে দেওয়ার কারণে কিন্তু বলকটা কমে গেল। এইভাবে আমি আরো চার থেকে পাঁচ মিনিট সেমাইটাকে আস্তে আস্তে করে রান্না করে নেব। আর আমার সেমাইটা একদম লবণ এবং মিষ্টি একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, অলরেডি আমার সেমাইটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি সেমাইটাকে জালটা বন্ধ করে দেবো। জালটা বন্ধ করে আমি চুলোর উপর সেমাইটাকে জাস্ট বিশ থেকে তিরিশ সেকেন্ড রাখবো। তারপরে আমি সেমাইটাকে নামিয়ে নেব। বিশ তিরিশ সেকেন্ড রাখার পরে বেশি রাখা যাবে না, বেশি রাখলে কিন্তু সেমাইটা দলা দলা পাকিয়ে যাবে। আর দেখেন আমি ঠিক যেভাবে চেয়েছি সেমাইটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। কাছ থেকে দেখিয়ে দিই এটা কতটা ফুটে গেছে আর কতটা সুন্দর হয়েছে। দেখেন সেমাইটা রান্না করার ক্ষেত্রে সবসময় একটুখানি লুজ লুজ রাখবেন, যাতে সেমাইটা যখন বাটিতে আমরা ঢেলে রাখবো তখন কিন্তু আস্তে আস্তে করে সেমাইটা গাঢ় গাঢ় ভাব এসে যায়। তো এই পর্যায়ে আমার সেমাইটা হয়ে গেছে। এখন আমি জালটাকে অলরেডি বন্ধ করে দিয়েছি, আমি আর জাল দিব না। আমি জাস্ট বিশ থেকে তিরিশ সেকেন্ড একটুখানি ঢেকে রেখে দেবো ঢাকনা দিয়ে, তাতে করে আমার সেমাইটা একদম প্রপারলি হয়ে যাবে। তো আমি বিশ সেকেন্ড পরে ফিরে আসছি, একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আমি আর আপনাদের ঢেলে দেখিয়ে দিব না, আমি একটা পিরিচের উপর নিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট আর কতটা মজার হয়েছে। একটু ঠান্ডা হলে পরে একদম প্রপারলি আমার সেমাইটা পারফেক্ট হয়ে যাবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে রাখবেন, তাতে করে আমার রেসিপিগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছিয়ে যায়। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।